হ্যালো এভরিওয়ান, ছোটদের পাঠশালার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ক্লাসের আমাদের আলোচনার বিষয় আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্ব। তাহলে চলো ক্লাসটি শুরু করি এবং প্রথম থেকে দেখি ঠিক কি কি আমাদের করতে বলা হয়েছে। দেখো, প্রথমে এখানে লেখা আছে আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্ব। এখানে কিন্তু তোমরা নিজেদের নাম লিখবে। দেখো এখানে শিক্ষার্থীর নাম অর্থাৎ নিজের নাম, তারপরে শিক্ষার্থীর মায়ের নাম, বাবার নাম, বিদ্যালয়ের নাম, নিজের রোল নাম্বার এবং শিক্ষার্থীর বাড়ির নম্বর ও রাস্তার নাম। তারপরে আছে শিক্ষার্থীর গ্রামের নাম, শহরের নাম আর শিক্ষার্থীর জেলার নাম। তোমরা কিন্তু নিজের নিজের নাম ঠিকানা এখানে লিখবে। তারপরে দেখো এখানে এক নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে ছবিটিতে যা যা আছে তা নিয়ে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করবে। দেখো একটা গ্রামের রাস্তা, কি সুন্দর, কিন্তু দুটো গাছ আছে রাস্তার এপাশে একটি ওপাশে একটি। সবাই এখানে খেলাধুলো করছে, কেউ ক্রিকেট খেলছে, কেউ বল খেলছে, কেউ ফুটবল খেলছে, তাই না? দেখো গাছে কিন্তু আবার একটা পাখিও আছে, আর এখানে কি একটা পুকুর আছে, সেখানে বক আছে, তার পাশে গরু আছে। একটা গ্রামের চিত্র আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখো আকাশে পাখিও উড়ছে, অনেক গাছও আছে। এখানে একটা দিনের বেলার একটা ছবি, বিকালের ছবি এখানে দেওয়া হয়েছে। তার পরের পৃষ্ঠাতে বলেছে, অর্থাৎ দু নম্বর পৃষ্ঠাতে বলেছে, প্রথম ভাগে শিক্ষার্থীরা ফাঁকা খোপ রং রঙে ভরাট করবে এবং দ্বিতীয় ভাগে ছবিতে রং করবে। অর্থাৎ এখানে কিন্তু ছবি আঁকতে এবং রং করতে বলা হয়েছে। এগুলো তো আমার শিক্ষার্থী বন্ধুরা নিজেরাই করতে পারবে। তারপরে দেখো তিন নম্বর পৃষ্ঠাতে বলেছে ছবিটিতে যা আছে তা নিয়ে শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আলোচনা করবে। এখানেও দেখো একটা গ্রামের চিত্র আছে, একটা গাছের ছবি দেওয়া আছে, একটি মেয়ে দাঁড়িয়ে আছে। দেখো কিছু ফুলের ছবি, প্রজাপতি আছে ফুল গাছের ওপরে। তারপরে দেখো পাখি আছে, গাছে কিন্তু ফলও ফলে রয়েছে এবং তার সঙ্গে কিন্তু পাখির বাসাও আছে, পাখির বাসাতে কিন্তু দুটো বাচ্চাও রয়েছে। পরের পৃষ্ঠাতে দেখো বলেছে শিক্ষার্থীরা উপরের বাঁদিকে ছবিগুলির রং দেখে তার সঙ্গে মিলিয়ে ডান দিকের ফাঁকা বাক্সে রং ভরবে। দেখো এখানে যেমন একটি পাখির ছবি দেওয়া আছে, তার ঠোঁট লাল, দেখো এখানে লাল আছে, এই ঘরেও কিন্তু তোমাকে লাল রঙই করতে হবে। তারপরে দেখো এখানে আছে একটি সবুজ পাতা, অর্থাৎ এখানে তোমাকে সবুজ রং করতে হবে। এভাবে কিন্তু তোমরা নিজেরাই রং করবে।
তার পরের পৃষ্ঠা পাঁচ নম্বর পৃষ্ঠাতে আছে উপরের ছবিগুলোতে শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে ও কোনটা কিসের ছবি তা নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবে। দেখো এখানে কোনটা কিসের ছবি প্রথমে সেটাকে চিনতে হবে, তারপরে কিন্তু রং করতে হবে। প্রথমে আছে আপেলের ছবি, তোমরা আপেলের রং করবে। দেখো এপাশে আছে কিন্তু বেগুন, বেগুনের রং করবে। তারপরে আছে আম, আমের রং করবে। এটি আছে করলা বা উচ্ছের ছবি, তোমরা কিন্তু সেটিকে রং করবে। তারপরে দেখো আছে তরমুজের টুকরো, এখানে কিন্তু তরমুজের রং করতে হবে। আর এখানে কিন্তু একটি ফুলের ছবি দেওয়া আছে, নীলকণ্ঠ ফুলের ছবি, এখানে কিন্তু নীলকণ্ঠ ফুলের রং করতে হবে। পরের পৃষ্ঠাতে দেখো কি বলা হয়েছে, এখানেও কিন্তু বলেছে উপরের ছবিগুলি শিক্ষার্থীরা নিজেদের দেখা চেনা অভিজ্ঞতা অনুযায়ী রং করবে, এখানেও তোমরা রং করবে। এবং সাত নম্বর পৃষ্ঠাতে বলা হয়েছে শিক্ষার্থীরা বর্ণ কার্ডের মাধ্যমে উপরের বর্ণগুলি পরপর দেখবে এবং শিক্ষক শিক্ষিকার সাহায্যে চিনতে ও বলতে শিখবে সহজ পাঠের বর্ণ চেনানোর ছড়াগুলির অনুসরণে। আমরা কিন্তু এর আগে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ পড়েছি, নিশ্চয়ই কিন্তু তোমাদের মনে আছে। আরও একবার করে আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। দেখো প্রথমে আছে অ, আ, হর্ষই, দীর্ঘই, হর্ষু, দীর্ঘ, রি। রি এর পরে কিন্তু লি এখানে দেওয়া নেই, কারণ লিকে কিন্তু বাংলা স্বরবর্ণ থেকে বাদ দেওয়া হয়েছে। এ, ঐ, ও, ঔ। তারপরে দেখো ক, খ, গ, ঘ, উমা, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্য, বয়শূন্য র, ল, তালবস্য, মধ্যাহ্নস্য, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত্বীয়, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এবার দেখি এর পরের পৃষ্ঠাতে আমাদের জন্য কি আছে। দেখো এখানে কিন্তু একটা ছোট বাংলার ছবি তুলে দেওয়া হয়েছে। দেখো এখানে আছে অ আ, ছোট খোকা বলে অ আ, শেখে নিশে কথা কওয়া। তারপরে দেখো নয় নম্বর পৃষ্ঠাতে বলেছে ছবিগুলির মধ্যে দিয়ে শিক্ষার্থীরা সোজা বাঁকা, বেশি কম, ছোট বড়, লম্বা খাটো, ভারী হালকার ধারণা তৈরি করবে।
দেখো এখানে দেখো একটা লাঠির ছবি দেওয়া আছে, যেটা কিন্তু সোজা লম্বা, আর এটি কিন্তু আংটার ছবি দেওয়া আছে, দেখো এটি কিন্তু বাঁকা। দেখো এখানে কটা পাখি আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাখি। আর এখানে আছে এক দুই তিন, তিনটে পাখি। তাহলে কোনটা বেশি? পাঁচ এখানে বেশি, তিন এখানে কম। তারপর দেখো এখানে আছে খরগোশ আর এখানে আছে হাতি। দেখেই বোঝা যাচ্ছে হাতি মোটা বেশি আর খরগোশ ছোট। তারপরে দেখো এখানে একটি গাছের ছবি দেওয়া আছে, এখানেও একটি গাছের ছবি দেওয়া আছে। এটি কিন্তু ছোট অর্থাৎ বেটে, আর এটি কিন্তু লম্বা, বোঝাই যাচ্ছে দেখে। তারপরে দেখো এখানে কিন্তু একটি ছেলে একটা ভারী জিনিসকে নিচ্ছে বাঁকা হয়ে, আর এখানে কিন্তু একটি মেয়ে ছুটছে, অর্থাৎ এটি কিন্তু একটু অল্প বাঁকা হয়ে রয়েছে, আর এখানে কিন্তু ছেলেটি একটু বেশি বাঁকা হয়ে রয়েছে। এর পরের পৃষ্ঠাতে দেখি আমাদের জন্য কি বলা হয়েছে। দেখো এখানে বলেছে শিক্ষার্থী হাতের আঙুল বা বারকোডের মাধ্যমে গুণে ছবির সংখ্যা মেলাবে। এখানে আমাদের সংখ্যা মেলাতে হবে। দেখো একটি কিন্তু আমাদের জন্য করে দেওয়া আছে, এক দুই তিন। এখানে দেখো ফুলও আছে, এক দুই তিন। দেখো প্রথমে আছে একটি আঙুল বা এক, তাহলে এখানে একটি কি আছে? এই যে, তাহলে কিন্তু আমরা এখানে আমরা মিলিয়ে দেবো ঠিক এভাবে। তারপরে আছে দুই, এক দুই, দেখো এখানে দুটি আপেল আছে, তাহলে এটিকেও কিন্তু আমরা এভাবে মিলিয়ে দেবো। তিন তো এখানে করে দেওয়াই আছে। তারপরে দেখো আছে এক দুই তিন চার, তাহলে আমরা ঠিক এখানে এভাবে মিলিয়ে দেব। তারপরে আছে এক দুই তিন চার পাঁচ, আমরা এভাবে মেলাবো। একইভাবে দেখো এখানে আছে সূর্য একটি, এখানে দেখো দাগও আছে একটি, তাহলে আমরা এই ঘরের থেকে এই ঘরে মেলাবো। তারপরে দেখো এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচ আছে, এই যে এখানে এক দুই তিন চার পাঁচ আমরা মিলিয়ে দেব। তারপরে দেখো এখানে বিড়াল আছে এক দুই তিন, এখানে তিনটি দাগ আছে এক দুই তিন। তারপরে দুটো গরুর ছবি দেওয়া আছে, তাহলে দুই কোথায় আছে? এক দুই এখানে। তারপরে দেখো আছে এক দুই তিন চার, তাহলে চার কোথায় আছে? এই যে এখানে, আমরা এখানে মিলিয়ে দেব। তারপরের এগারো নম্বর পৃষ্ঠাতে দেখো বলেছে শিক্ষার্থী ছবি দেখে কটা আছে বুঝে ঠিক খোপ গোল করবে, একটি করে দেওয়া আছে। দেখো এখানে একটি গাছের ছবি দেওয়া আছে, তাই এখানে এককে গোল করা হয়েছে। দেখি এখানে কটা পিঁপড়ে আছে, এক দুই তিন চার পাঁচ। দেখো দেখি প্রথমে কত আছে, এক দুই তিন চার, হলো না। তারপরে আছে এক দুই, এটাও হলো না। এক দুই তিন চার পাঁচ, দেখো এখানে পিঁপড়েও ছিল পাঁচটি, তাহলে আমরা এখানে গোল করব।
তারপরে দেখো এখানে দুটি কলা আছে, এক দুই, এক দুই তিন চার পাঁচ, হলো না, কারণ এখানে কলা আছে দুটি। তারপরে দেখো আছে এক, এটাও হলো না, এক দুই তিন চার, এটিও হলো না, এক দুই, তাহলে আমরা এই দুইয়ে গোল করব কারণ কলা ছিল দুটি। তারপরে দেখো তারার ছবি দেওয়া আছে, তাহলে এখানে একটি তারা আছে, তাহলে এক কোথায় আছে? এই যে এক, আমরা এখানে এই যে একে গোল করলাম। তারপরে দেখো পাখি আছে এক দুই তিন চার, তাহলে আমরা চার গুনবো, এক দুই তিন চার পাঁচ, এটি হবে না, এক দুই তিন চার, এখানে এই যে চার, আমরা চারে গোল করব। তারপরে আছে এক দুই তিন, এক দুই তিন চার হবে না, এক দুই তিন, এখানে আমরা তিনে গোল করব। বোঝা গেল? বন্ধুরা, আজ আমরা আমার বই প্রথম শ্রেণীর প্রথম পর্বের এক থেকে এগারো পর্যন্ত প্রতিটা পৃষ্ঠায় কী কী পড়া বলা হয়েছে, কী কী করতে বলা হয়েছে, সেগুলো কিন্তু আমরা সব ভালোভাবে করলাম এবং খুব মজা করে করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর পরবর্তী এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং তার সাথে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নিও, তাহলে যখনই ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, chotoder pathsala চ্যানেলের সাথে যুক্ত থেকো।